সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ব্লগ ভিডিওতে। আমরা আজকে যে ভিডিও করতেছি এটি মূলত পদ্মা নদীর পাড় থেকে। পদ্মা নদী খুবই সুন্দর। আমরা এখন হচ্ছে পদ্মা নদীর পাড়ে যাচ্ছি। এটা বিকেলের সময় ছিল, খুবই চমৎকার আবহাওয়া। দুপুরে আসলে বৃষ্টি হয়েছিল, যার কারণে সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে আমরা নদীর পাড়ে যাই এবং খুবই সুন্দর ঢেউ ছিল, মৃদু বাতাস। ইতিমধ্যে যারা আমাদের পেজটিকে ফলো এবং লাইক করেছেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা মূলত ভিডিওগুলা রেগুলার দিতে পারি না, তবে আমাদের প্রচেষ্টা থাকে সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। আপনারা যারা পদ্মা নদী এই পাড়ে আসতে চান, এখানে খুবই সুন্দর জায়গা আছে বিকেলে ঘোরার মতো।